বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন, তবে তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. Ever care হাসপাতালের সামনে মঙ্গলবার দুপুরে সংবাদ সম্মেলনে তিনি জানান, খালেদা জিয়াকে নিয়ে কোনো গুজবে কান না দিতে এবং তার সুস্থতার জন্য দোয়া করতে অনুরোধ জানাচ্ছেন তারা। ৮০ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, লিভার, ফুসফুস এবং চোখের জটিলতায় ভুগছেন।
দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চাই এবং আল্লাহ রাব্বুল আলামিন যাতে দেশবাসীর দোয়া, সারা পৃথিবীর অনেক মানুষের ওনার প্রতি ভালোবাসা এবং দোয়ার কারণেই হয়তোবা উনি এই যাত্রায় সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশা করি। সেই জন্যই আমরা আপনাদের মাধ্যমে সবাইকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং সেই সাথে কোনো ধরনের গুজব ছড়ানো এবং গুজবে কান না দেওয়ার জন্য বিনীতভাবে পরিবারের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা অনুরোধ করছি।
চিকিৎসার ব্যাপারে এই যাত্রায় সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশা করি। সেই জন্যই আমরা আপনাদের মাধ্যমে সবাইকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং সেই সাথে কোনো ধরনের গুজব ছড়ানো এবং
২৩শে নভেম্বর থেকে তিনি এভারকেয়ার হাসপাতালে ভর্তি। অবস্থার অবনতি হলে তাকে আইসিইউতে নেওয়া হয় এবং বর্তমানে ভেন্টিলেশন সাপোর্টে বিশেষ পর্যবেক্ষণে রাখা হয়েছে। এরই মধ্যে চীনের ৫ সদস্যের একটি বিশেষজ্ঞ মেডিকেল টিম ঢাকায় এসে তাকে পর্যবেক্ষণ করেছে। শারীরিক অবস্থা অনুকূল হলে তাকে বিদেশেও নেওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে খালেদা জিয়ার নিরাপত্তা নিশ্চিত করতে সরকার তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি ঘোষণা করেছে। বিশেষায়িত বাহিনী এসএসএফ ইতিমধ্যে দায়িত্ব নিয়েছে। চিকিৎসকদের মতে অবস্থা জটিল হলেও চিকিৎসা চলছে সর্বোচ্চ অধিকার দিয়ে। তার দ্রুত সুস্থতার জন্য পরিবার ও দল সকলেই দেশবাসীর কাছে দোয়া কামনা করেছেন। ইয়র্মা শায়ের জাহান, Deshkal News.